কন্দাল ফসল উন্নয়ন প্রকল্পের আওতায় পিরোজপুরে ৩ দিন ব্যাপী কৃষি মেলার উদ্বোধনী অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। আজ বৃহস্পতিবার দুপুর ১২টায় উপজেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের আয়োজনে ও উপজেলা প্রশাসনের সহযোগিতায় প্রধান অতিথি হিসেবে কৃষি মেলার উদ্বোধন করেন জেলা প্রশাসক মোহাম্মদ জাহেদুর রহমান। উদ্বোধনী অনুষ্ঠানে সদর উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ আরিফ মোর্শেদ মিশু এর সভাপতিত্বে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পিরোজপুরের পুলিশ সুপার মোহাম্মদ শরিফুল ইসলাম পিপিএম, জেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উপপরিচালক কৃষিবিদ মোহাম্মদ নজরুল ইসলাম, সাবেক জেলা মুক্তিযোদ্ধা কমান্ডার গৌতম চৌধুরী। ৩ দিন ব্যাপী কৃষি মেলার ১২টি স্টল সজ্জিত রয়েছে, যেখানে বিভিন্ন ধরনের উন্নত জাতের সবজিসহ মৌসুমি ফলের প্রদর্শনী করা হয়েছে। Reporter, Presstimes24.com।
এইটা মনে হয়, এটা এমন হয় 7 ফিটও হয়। টেস্ট থাকে না, না ফোসকা ভিতর। এইটা আনছেন বইলে এখন আপনার ওই যে দেশিটা তো ঠিকই।
না, ওই যে এটা গেছে পিবিআই।
তো এত হয় বর্জ্য অনেক, ওই মাটি দেখেই বোঝা যায় না। কিন্তু আপনি ওই ইয়েটা পাবেন না, ওই টেস্টটা পাবেন না। সুন্দর কালারটা, সূর্যের মতো, ওই যে মানে ডুবন্ত সূর্য যেটা আর কি।
স্যার, এটা আমাদের দুর্গা।
এইগুলোর কি ফল কয়?
থাকবে।